গতকালকে রাত থেকেই ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম A B P, Zee News twenty four, আরও যে টেলিভিশন চ্যানেলগুলো আছে তারা একটা বার্তা এবং অডিও বার্তা প্রচার করছেন। তো সেই অডিও বার্তার মূল থিমটা হচ্ছে, শেখ হাসিনা গতকালকে একটা বার্তা দিয়েছেন, তিনি অচিরেই দেশে ফিরবেন। আর দেশে ফিরে তিনি যেটা করবেন, শহীদদের, মানে এই মুহূর্তে গত পাঁচই আগস্টের পরবর্তী সময় যারা মারা গিয়েছে তাদেরকে তিনি শহীদ হিসেবে আখ্যায়িত করছেন, তাদের মৃত্যুর বিচার নিশ্চিত করবেন। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তিনি বিচার করতে চান। তার দাবি যে পাঁচই আগস্ট সরকার পতনটা কোনো বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, কোনো গণ অভ্যুত্থান ছিল না, মাস্টারমাইন্ড মাহফুজের নেতৃত্বে মেটিকুলাসলি ডিজাইন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর টোটাল ঘটনাটাই ছিল ক্ষমতা দখলের জন্য। এরকম নানান বক্তব্য তিনি যখন দিচ্ছেন, অপরদিকে বাংলাদেশের পরিস্থিতি গতকালকে থেকে আমরা যা দেখছি, ক্ষমতাকে কেন্দ্র করে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধীরা তাদের আবার এক গ্রুপ আরেক গ্রুপে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ঘোষণা করছে। একটা সার্বিক ক্যাওস পরিস্থিতি যখন হচ্ছে, তখনই টুস করে যুবলীগ আবার এক ঘটনা ঘটাই দিতে গেছিল, গেছিল না মোটামুটি ঘটাই দিছে। সেইটার এগেনস্টে বৈষম্য বিরোধীরা আবার পাল্টা অ্যাকশনে যাচ্ছে। এখন আমি যতটুকু দেখছি, বৈষম্য বিরোধী ছাত্রদের, এখন ছাত্র বলতে আসলে কারা, যারা এই দলটাকে পরিচালনা করছেন তারা কেউই ছাত্র না এই মুহূর্তে। আমরা যদি দেখি হান্নান মাসুদ পড়াশোনা শেষ, হাসনাত আবদুল্লাহ পড়াশোনা শেষ, সার্জিস আলম পড়াশোনা শেষ, এদের অনেকে অনেক আগে শেষ করেছে। আহ নাহিদ, আসিফ, তারপর হচ্ছে আপনার কি বলে যে মাহফুজ, এরা কেউই কিন্তু ছাত্র না, সাবেক ছাত্র, বাট ছাত্রদের উপর ভিত্তি করেই তারা এই মুহূর্তে রাজনীতিটা বা রাজনৈতিক দলটাকে গঠনের চেষ্টা করছেন। তো এই অবস্থায় যুবলীগের পোলাপাইন, ছাত্র শিবিরের পোলাপাইন, ছাত্রদলের পোলাপাইন, নিজেদের মধ্যে বিভাজিত পোলাপাইন, সবাইকে কিন্তু এক হাতে সামলাতে হচ্ছে। আর এটা একটা হিউজ চ্যালেঞ্জিং কাজ কিন্তু আমার মনে হয় যে এই বৈষম্য বিরোধীদের জন্য তৈরি হয়ে যাচ্ছে। আর এই টোটাল সিচুয়েশনের মাঝখানে আওয়ামী লীগ গতকালকে আপনার একটা মশাল মিছিলের ডাক দিয়েছিল। তো যেই মশাল মিছিলের ডাক দিয়েছে সাতক্ষীরায় জেলা যুবলীগ, তারা আবার সেই মশাল মিছিলের কি বলা যায় একটা ট্রেইলার আমরা দেখলাম যে গত পরশুদিন রাতে আপনার সাতক্ষীরা যুবলীগের একটা মশাল মিছিল বের হয়েছিল। আর এই যুবলীগের মশাল মিছিলের প্রতিবাদে তাৎক্ষণিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, উপজেলা ছাত্রদল এবং ছাত্র শিবিরের যৌথ উদ্যোগে তারা আরেকটা মিছিল করেছে। মানে আমি এই জিনিসটা পজিটিভ ছাত্রদের জন্য বা রাজনৈতিক দলগুলোর জন্য, যেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সেইখানে আবার তারা সারা বাংলাদেশে আলাদা হলেও এক হয়ে যায়। এটার মেইন কারণ হচ্ছে কি, তাদের সবার একটা কমন সূত্র হচ্ছে আওয়ামী লীগ।
ইভেন আওয়ামী লীগ অনেক ভয়ঙ্করভাবে রিটার্ন করবে, অনেক কিছু ঘটাবে, এই সেন্সটা প্রত্যেকেরই কাজ করছে, সমন্বয়ক থেকে শুরু করে সবার। সো তারা জানে যে আমরা আমরা মারামারি করি ঠিক আছে, কাউকে দেশ ছাড়তে হবে না, কাউকে জেলে যাইতে হবে না, কারণ সবাই ক্ষমতাকে ব্যবহার করছি। কিন্তু যদি আওয়ামী লীগ ঢুকে যায়, যুবলীগ দাঁড়ায় যায়, ছাত্রলীগ দাঁড়ায় যায়, তাহলে কি হবে? সবাইকে এরা এসে অত্যাচার করবে, জেলে দিবে, ফাঁসিও দিবে কাউরে কাউরে, তারপর হচ্ছে যে মামলা হবে, বাড়িঘর আগুন দিয়ে পোড়াই দিবে, কারণ এগুলো তো ঘটছে মাঝখানে। তো এই টোটাল বিষয়টার কারণে এত অনৈক্যের মধ্যেও যখনই যুবলীগ কোনো ঘটনা ঘটছে, ছাত্রলীগ কোনো ঘটনা ঘটছে, আপনি দেখবেন সবাই তারা একটা টিম। সারা বাংলাদেশে অনেক কিছু ঘটে, কিন্তু যখনই আওয়ামী লীগ রিলেটেড কোনো বক্তব্য আসে তখন সবাই এক হয়ে যায়। শেখ হাসিনার দেশে ফিরে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার করার যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন, এই মুহূর্তে রাইট now Awami লীগের জন্য অনেক খারাপ একটা অবস্থা নিয়ে আসতেছে। এটা কেন নিয়ে আসতেছে বলি, যে এটাতে তো ভয় তৈরি হচ্ছে। তিনি বলছেন যে ডেভিল হান্টের ডেভিল কারা? আওয়ামী লীগকে বাইছা বাইছা সরকার টার্গেট কইরা সবাইকে অ্যারেস্ট করছে। সো এই ডেভিল হান্ট শুধু আওয়ামী লীগের জন্যই, তো এদেশে কি আর কোনো ডেভিল নাই? তিনি তার বক্তব্যে যেটা আমি দেখলাম যে তিনি বলছেন, তো সেই টোটাল জায়গা থেকে আওয়ামী লীগ ফিরে আসলে দেশে কি করবে না করবে, এই যে বক্তব্যগুলা রাইট now প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিপদ জায়গা আনতেছে। কেন? সরকার যখন ভয় পাচ্ছে তখন তারা কি করতেছে যে প্রত্যেকটা জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যারা অপরাধী আছেন তারাও যেমন গ্রেপ্তার হচ্ছে, এর বাহিরে অনেকে কিন্তু এখানে গ্রেপ্তার হয়ে যাচ্ছে। যেন কোনো ধরনের পরিকল্পনা যে শেখ হাসিনা তো আকাশ থেকে পড়বেন না, একটা প্ল্যান থাকবে বাংলাদেশে ঢোকার জন্য, একটা দেশের আভ্যন্তরীণ কি বলে যে প্রস্তুতি থাকবে। তো সরকার সরকারের জায়গা থেকে এই ধরনের কোনো রকম পরিস্থিতি বা প্রস্তুতি বা পরিকল্পনাকে বাস্তবায়ন করতে দিবে না, বরঞ্চ শেখ হাসিনার বিচার করবে। আর যারা বাংলাদেশে আছে শেখ হাসিনার ডাকে এই মুহূর্তে যারা লড়ছে তারা অবশ্য আওয়ামী লীগের অরিজিনাল সিপাহ সালার, বাট প্রত্যেককেই বিপদকে আলিঙ্গন করতে হচ্ছে। আমি জানি না যে বর্তমান পরিস্থিতি আসলে কোন পথে যাচ্ছে বা এটার সুফলটা কি আসবে। বৈষম্য বিরোধীর অবস্থান দেখেও আমরা হতাশ, আওয়ামী লীগের এহেন অবস্থা দেখেও আমরা হতাশ, ছাত্রদলের গতকালকের ঘটনা দেখেও আমরা হতাশ। জাতি আসলে সামনের দিনগুলোতে কোন পথে যাবে? আন্দোলন মানে কথায় কথায় রাজপথ দখল, রাস্তাতে কোপাকুপি, গতকালকে যে যা দেখছি কুয়েটে, তো মোট কথা মনে হচ্ছে যে এই পাঁচই আগস্টের পর দেশের বর্তমান পরিস্থিতি টোটালি ইমব্যালেন্স। কারণ ক্ষমতার দিকে ধাবিত একাধিক শক্তি একে অন্যকে কোপাচ্ছে, মারছে, কিন্তু কেউই ওইভাবে আটক হচ্ছে না। আপনি দেখছেন এই ঘটনাগুলায় এখন আওয়ামী লীগ খারাপ, তাদেরকে গ্রেপ্তার করেন, কিন্তু এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া দরকার। ডেভিল হান্টের মধ্যে তাদেরও তালিকা থাকা দরকার। তো পরিস্থিতি আপনি কন্ট্রোল দিবেন কিভাবে? দেখা যাক কি হয়। তবে আমার মনে হয় যে শেখ হাসিনার এমন ডাক এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য বিপদ ছাড়া, বিশ্বাস করেন বিপদ ছাড়া কিছুই আনবেন। আপনি ফেসবুকে কমেন্ট করতে পারবেন, এই এরকম কমেন্ট জামাত বিএনপি গত ষোলো বছর করছে, কার্যত মাঠে কোনো কিছু ঘটাইতে পারছে? পারে নাই। আল্লাহ চাইছে শেখ হাসিনার পতন হয়ে গেছে, এটা আলাদা ছিল, আনএক্সপেক্টেড, কেউ কল্পনা করে নাই, কিন্তু ঘটে গেছে। এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে, যারা বলতেছেন যে কালকে দেশে চলে আসবে, এই করবে সেই করবে, এখন এগুলাতে দেশের ভিতরে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। কেউ কেউ এই কথাগুলোকে বিশ্বাসও করছেন যে তিনি ফিরে আসবেন। বাট আমি যতটুকু পারসেপশন বুঝি গত পাঁচ ছয় বছর নিউজগুলো করে, আমার মনে হয় না যে আগামী সাত বছর আগামী সাত বছর আওয়ামী লীগ এদেশে পা ফেলার জায়গা পাবে ঠিকমতো, বা যাদেরকে আমরা আওয়ামী লীগ হিসেবে চিনি তাদের নাম নিশানা থাকবে। সময়ের পরিবর্তনে হয়তো পরিস্থিতি অন্যদিকে যাবে, বাট রাইট now এটা একটা রং থিঙ্কিং। ইভেন এই ধরনের থিঙ্কিং, এই ধরনের আহ্বান শেখ হাসিনার, আমি মনে করি যে এটা দলের সাধারণ কর্মীদের জন্য বিপদ ডেকে আনতেছে। যারা বিদেশে বসে কথা বলি, বিদেশে বসে যারা আমরা প্রত্যেকটা দল মত নির্বিশেষে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাথে কথা বলি, আর বাংলাদেশে আপনি বইলা বলা এক কথা এক কথা না, আপনাকে বিপদ মোকাবেলা করতে হবে। যারা আওয়ামী লীগকে অপছন্দ করেন, বঙ্গবন্ধুকে অপছন্দ করেন, তো গেল ছয় মাসে মোটামুটি বঙ্গবন্ধুর মোরাল, ছবি, বাড়িঘর যেখানে যা আছে সর্বোচ্চ পর্যায়ে তা ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, ইভেন তা সরিয়ে নিয়েছে। সরকারের বিভিন্ন সিস্টেম বা আদেশ বা বিভিন্ন জায়গায় মবের মাধ্যমে এটা হয়েছে। আচ্ছা, এখন আপনি চাইলেই কি বঙ্গবন্ধুকে সরাই দিতে পারবেন আপনার জীবন থেকে? পারবেন না, অন্তত আগামী দুই চার মাসও পারবেন না। বঙ্গবন্ধুকে নিয়ে আপনি ঘুমাইতে হবে, বঙ্গবন্ধুকে নিয়ে আপনি ভাবতে হবে, বঙ্গবন্ধুকে আপনি ভালোবাসতেই হবে, নিরাপত্তাও দিতে হবে। ভাবতেছেন মানে ঘটনার প্রেক্ষাপটটা কি, তাই না? সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর কোনো কিছুই নাই, এক ধরনের নামগুলো পরিবর্তন হয়েছে, স্যাটেলাইটও পরিবর্তন হতে যাচ্ছে, কিন্তু আপনার পকেটে থাকা টাকাগুলা জ্বালাই দিবেন নাকি না ছিঁড়া ফেলবেন? না না ভাই, এত ঘৃণা আবার দেখাইতে পারবো না, রাইট? শেখ হাসিনা তার সরকারের আমলে টাকার মধ্যে বঙ্গবন্ধুর ছবির যে প্রচলন করছেন, পাঁচই আগস্ট পরবর্তী ইস্যুতে সব দিকে বঙ্গবন্ধুর অপছন্দ হইলেও টাকার মধ্যে থাকা যে বঙ্গবন্ধু, এটার চাইলেও ঘৃণা করা যাচ্ছে না, তাই না? বাধ্যতামূলকভাবে এটা থেকেই যাচ্ছে। আবার আপনি চাইলেও আগামী দুই চার মাসের মধ্যেও বঙ্গবন্ধুরে সরাইতে পারবেন না, কারণ সরকার বিপদে পড়া হোক, ম্যানেজমেন্টের অভাবে হোক, যে কোনো কারণেই হোক, বঙ্গবন্ধুর প্রতি একটু ভালোবাসা মনে দেখাইছে, আমার কাছে মনে হইল এটা। কেন আপনার ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশে মার্চ বাজারে নতুন নোট ছাড়ার উদ্যোগ নিয়েছে সরকার, মানে বাংলাদেশ ব্যাংক। পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার এইসব নোটে শেখ মুজিবুরের ছবি থাকবে। এছাড়া এইসব নোটের পাশাপাশি বাজারে চলমান একশো, দুইশো, পাঁচশো, এক হাজার নোটও আপনার নতুন নোটও বিদ্যমান ডিজাইনেই আপনার চলবে। মানে এখানে পুরনো ডিজাইনের নতুন নোট বাজারে ছাড়া নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে যে কেন বঙ্গবন্ধুর ছবিওয়ালার নোটটাই ছাড়তে হবে। এখন কর্মকর্তারা বলছেন যে আমরা যদি দেখি যে আওয়ামী লীগ নেতাসহ সরকারের দুর্নীতিবাজ কর্মকর্তাদের কাছে থাকা হাজার হাজার কোটি টাকার নোট কাগজে রূপান্তর হতো, তখন নতুন ডিজাইনের নোট বাজারে ছাড়া যেত, এর মাধ্যমে নোট থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি বাদ পড়তো। কিন্তু বাংলাদেশ ব্যাংক সেটি না করে গণঅভ্যুত্থানের সাত মাস পরে বাজারে শেখ মুজিবুর রহমানের সংবলিত নতুন নোট ছাড়তে চাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তার বক্তব্য হল, মুদ্রা বা নোট হলো দেশের মানুষের সার্বক্ষণিক সঙ্গী। প্রতি মুহূর্তে বাজারে কোটি কোটি টাকার হাত বদল হয়। আর গণঅভ্যুত্থানের পরে সবার আগে পাঁচশো এবং এক হাজার টাকার নোট বাতিল ঘোষণা করার প্রয়োজন ছিল। টোটালি বুঝতে পারছি। এখন বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগের পেছনে নাম প্রকাশ হচ্ছে কয়েকজন কর্মকর্তাদের বক্তব্যটা এরকম যে এটা হুট করে হয় না, চাইলাম আর টাকা বইয়ের মতন ছাপাইলাম বিষয়টা তা না। যখন টাকা ছাপানো হয়, যেমন ডক্টর ইউনূসের সরকার কিন্তু টাকা ছাপাইছে, তো বিদ্যমান পলিসি বা সিস্টেম বা মেকানিজম, মেশিনারিজ ওইটাই ব্যবহৃত হচ্ছে। এগুলো ব্যয়বহুল একটা হিসাব যে টাকা ছাপানোর জন্য মার্কেটে থাকা টাকাটা এটারে আপনি কিভাবে ব্যান করবেন, নতুন টাকাটা কিভাবে ঢুকাবেন। এখন টাকা তো হাত ঘুরে, ধরেন সরকার নতুন টাকা ছাড়লো, তো পুরান টাকাগুলো কি করবে? এগুলো তো তুইলা নিয়ে যাবে না মার্কেট থেকে, যদি সরকার রাষ্ট্রীয় আইন কইরা আপনার তুইলা না নিয়ে যায়। আবার যদি ব্যান করে দেয়, লাইক ভারতে একবার হয়েছিল যে আপনার দুর্নীতিকে প্রতিরোধ করার জন্য এরকম পাঁচশো রুপি যে নোটগুলা ব্যান করছিল এক হাজার রুপি, এটাতে কিন্তু নানান মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। সম্ভবত আমাদের বাংলাদেশ ব্যাংক সেই বিষয়গুলোকে মাথায় রেখেই বিদ্যমান যেই নোট আছে সেগুলোকে তারা আবারও রমজানের ঈদে তারা ছাড়তে যাচ্ছে। তার মানে এগুলো সহজেই চাইলে আপনি উঠায় নিতে পারবেন না। তবে একটু আশ্চর্যজনক বিষয় তো এই জায়গাতে আছেই, কর্মকর্তাদের মধ্যে যেমন ক্ষোভ ছিল যে কেন আসলে এখন পর্যন্ত এই ছয় মাসের মধ্যে টাকার পরিবর্তনের ডিজাইনটা, যেহেতু সারা বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর মোটামুটি দৃশ্যমান ভিজুয়াল যা আছে এগুলো সরিয়ে নেওয়া হয়েছে, তারপরেও ইচ্ছার বিরুদ্ধে পকেটে টাকা নিয়া, পকেটে বঙ্গবন্ধুরে নিয়া, বুকের মধ্যে বঙ্গবন্ধুরে নিয়া, মানে নোটটা যেখানে আছে, হ্যাঁ কেউ প্যান্টের পকেটে, যে যেখানেই রাখুক রেখে কিন্তু ঘুমাইতে হচ্ছে। এই জায়গাতে ভালোবাসা সে চাক না চাক তাকে দেখাইতে হচ্ছে।
তো অনেকেরই দাবি যে খুব শীঘ্রই টাকার মধ্য থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে নেওয়ার জন্য, বাট এটা সময়ের ইস্যু।